আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে কোনোভাবে একবার ব্যবহার যোগ্য প্লাস্টিক ব্যবহার করব না। দোকান।
প্লাস্টিক দাও,প্রকৃতি বাঁচাও আর পুরস্কার নাও, এমনই অভিনব উদ্যোগ গ্রহণ করেছে জলপাইগুড়ি জেলা পরিষদ। স্কুল পড়ুয়াদের নিয়ে এক ব্যতিক্রমী প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে জেলার প্রতিটি প্রাথমিক, উচ্চ প্রাথমিক, উচ্চ বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হল স্কুল ও তাদের আশেপাশের এলাকা থেকে ব্যবহৃত শুকনো প্লাস্টিক সংগ্রহ করা। সেরা সংগ্রাহকদের উৎসাহিত করতে প্রতিটি ব্লকে প্রথম তিনজনের জন্য থাকছে আর্থিক পুরস্কার। পাশাপাশি সবচেয়ে বেশি প্লাস্টিক সংগ্রহকারী সেরা তিনটি স্কুলকে জেলা স্তরের পুরস্কার দেওয়া হবে। ব্লক স্তরে সেরা তিনজনের জন্য পুরস্কার মূল্য যথাক্রমে তিন হাজার, দু হাজার এবং এক হাজার টাকা। জেলা স্তরে সেরা তিনটি স্কুলকে কুড়ি হাজার, দশ হাজার এবং পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। প্রতি বছর তেসরা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয়। এই দিনটিকে সামনে রেখে নতুন প্রজন্মের কাছে প্লাস্টিকের সামনে রিটেক প্লাস্টিকের কুফল তুলে ধরে সচেতনতা তৈরির জন্য জেলা পরিষদ এই উদ্যোগ নিয়েছে। ধূপগুড়ি মহকুমার প্রতিটি স্কুলেই পালন করা হচ্ছে প্লাস্টিক মুক্ত দিন। বারোঘড়িয়ার বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়, শালবাড়ি কায়েতের কামাত চন্দ্র মোহন প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা প্লাস্টিক মুক্ত পরিবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে একশো আশি কেজি প্লাস্টিক সংগ্রহ করে। এর মধ্যে এক ছাত্র একশো দুই কেজি প্লাস্টিক সংগ্রহ করে স্কুলে নিয়ে আসে। প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তুলতে এই উদ্যোগ বলে জানা যায়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader টিভি।
আজকে কি উদ্দেশ্যে এই প্লাস্টিক জমা নেওয়া হলো?
আজকে জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক দাও পুরস্কার নাও এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে এই প্রকৃতি বাঁচাও যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আমাদের বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে, যাতে প্রকৃতিতে প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তুলতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই মিশন চলতেছে।
আপনাদের স্কুলে কতগুলো প্লাস্টিক জমা হলো?
আমাদের বিদ্যালয়ে সর্বমোট একশো সত্তর কেজির উপর প্লাস্টিক আমরা সংগ্রহ করতে পেরেছি।
এই প্লাস্টিক কারা সংগ্রহ করলো এবং কোথা থেকে সংগ্রহ করলো?
বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী তার আশেপাশে যে প্লাস্টিক পড়ে থাকে সেই প্লাস্টিকগুলো, এবং বিশেষ করে সমস্যা হচ্ছে আমাদের আশেপাশে যদি কোনো বিয়ে বাড়ি হয়, সেই বিয়ে বাড়িতে অনেক জলের বোতল যেখানে সেখানে ফেলে রাখে, সেই জলের বোতলও বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে আসছে।
আমাদের বিদ্যালয়ের একজন ছাত্র, সে সর্বমোট একশো দুই কেজি প্লাস্টিক সংগ্রহ করেছে। চতুর্থ শ্রেণীর ছাত্রী ছাত্র জয়দীপ রায়, তার অসাধারণ সাফল্য। আমরা এটাতে খুব খুশি। আগামী দিনে আমরা কি করে প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলা যায় সেই দিকে আমরা আগামী দিনে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করব।
তাছাড়া কি হলো আজকে আর?
আজকে আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী প্রার্থনার সময় শপথ গ্রহণ করেছে যাতে আমরা প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলতে পারি।
আপনার নাম?
মকসুদুল হক, সহকারী শিক্ষক, বারোঘরিয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।